Hello guys, welcome to back my new blog. আর আজকের ব্লগ হচ্ছে আমি এখন বর্তমানে আছি 420 মোড়ে। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে 420 মোড় সিগন্যাল। আর আমি যে কাজটার জন্য এসেছি হচ্ছে এখানে মনসা মোবাইল শপের পাশের যে গলিটা আছে, এই গলিটা দিয়ে আমি কিন্তু এখন যাব ভিতরে। আর এই ভিতরে একটা কাজ হচ্ছে, সেই কাজটা আমি তোমাদেরকে দেখাবো। অনেকেই জানে না, বাইক লাভার্স এবং যারা বাইক সাধারণ মানুষ আছে তারাও জানে না যে বাইকের মিটার খারাপ হয়ে গেলে সার্ভিস সেন্টারে বা অন্যান্য জায়গায় অপশন থাকে না, তখন চেঞ্জ করতে হয়। কিন্তু আমরা একটা অপশনাল ভিডিও নিয়ে এসেছি, আর সেই জায়গাটাতে আমি এখন যাচ্ছি। যেহেতু আমারও একটা বাইকের মিটার প্রবলেম হয়েছে, যেহেতু আমার বাইক সার্ভিস সেন্টার আছে, তো অত সহজে বাইক সার্ভিস সেন্টারওয়ালারা বা গ্যারেজওয়ালারা বা শোরুমওয়ালারা বলে না, একটু ফিজিক্যালি ফল্ট থাকলে বা একটু নর্মাল ফল্ট থাকলে। তো আমি সেই কারণে আমি আসলাম রাজ মিটার রিপেয়ারিং শপে এখানে। আর 420 থেকে নেমে, মানে মা মনসা মোবাইল শপ দিয়ে নেমেই কিন্তু এই গলিটাতে এই দাদার মিটার শপ। এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম এই মিটার রিপেয়ারিংয়ের ব্যাপারে। তো তোমরা দেখছো এখানে কত যন্ত্রপাতি। তো রাজদা, আমার অডিয়েন্সদের হাই বলে দাও।
হ্যাঁ,
তো খবর মিটারের
এটা চেক চলছে, চেকিং।
চলছে, চেকিং চলছে। আর কতক্ষণ সময় লাগে মোটামুটি একটা মিটার রেডি করে দিতে?
এটা ফ্রেশ মিটার থাকতে গেলে, জল না ঢুকতে গেলে মোটামুটি আধা ঘন্টা 20 মিনিট।
আধা ঘন্টা 20 মিনিটের মধ্যে কমপ্লিট করে দিয়ে দেয়। মিটার কেস এটা ফেটে গেলে কিন্তু অনেকের কোম্পানি বা শোরুমে মিটারগুলো বাদ দিয়ে দেয়। এবং এখানে দেখো নানা ধরনের কেসিং সব মিটারের কেসগুলো আছে। তারপরে বিভিন্ন ধরনের বোর্ড, এগুলো বোর্ডগুলো আছে। তারপর বিভিন্ন ধরনের ডিসপ্লে আছে,
পাম্পগুলো আছে, ইনজেক্টর আছে,
বিভিন্ন ধরনের ডিসপ্লে আছে। হ্যাঁ, আর এখানটায় কিন্তু ফিউল পাম্পেরও কাজ করছে, ফিউল ইনজেক্টর, ফিউল পাম্প, যেটা আমাদের গাড়ির পাম্পে কাজ হয়। এই মোটরগুলো কিন্তু সাধারণত পাওয়া যায় না। এবং যখনই আমরা এই মিটারে কাজ, এটা হচ্ছে ট্যাঙ্কের ভিতরে থাকে, যেটা এখন BS6 গাড়িতে আছে, এটা ইনজেক্টর আছে, ফিউল মোটর।
ইনজেক্টর আছে, এটা ইয়ে,
তো এই মোটরগুলো যখন,
আর এটা স্পেশালি তোমার ইনজেক্টর মেশিন আছে, ইনজেক্টর ক্লিনার, ইনজেক্টর ক্লিনার স্পেশালি এটা কোথায় পাওয়া যাবে?
এটা ইনজেক্টর মেশিন, এটা আর এটা হচ্ছে ইনজেক্টর ক্লিনার। এখানে BS6 এর অত্যাধুনিক মিটারের যে এই মালটা হয়, এটা হলো, দাদা এটার নাম কি? ফিউল পাম্প।
এটা পিওর, হ্যাঁ, ফুয়েল পাম্প।
তো এই ফিউল পাম্পগুলো রিপেয়ারিং হয়,
হ্যাঁ, এটা ভেঙে গেলে এটা রিপেয়ারিং হয়ে যাবে আরাম, 200 টাকা 300 টাকাতে রিপেয়ারিং হয়ে যাবে।
ভেঙে গেল রিপেয়ারিং হয়ে যাবে। তো সব থেকে বড় অপশান, যখন এই মালগুলো আমরা কিনতে যাই 4000, 5000, 8000 গাড়ি হিসেবে দাম হয়, কিন্তু এটারও রিপেয়ারিংয়ের ব্যবস্থা দাদার কাছে আছে। তো যারা করবে অবশ্যই চলে আসবে। আর যদি ভিডিওটা কিছু শিক্ষণীয়মূলক হয়, জানার বিষয়গুলো তোমরা জানতে পারছো, এবং যারা জানতে চায়, অনেকেই জানে না, তো তাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বটা সকল তোমাদের আর প্রিয় দর্শকদের, যাতে সবার কাছে পৌঁছে যায়, ঘরে ঘরে পৌঁছে যায় আর সবাই জানতে পারে। একটা ফিউল পাম্পের দাম কিন্তু প্রচুর, একটা গাড়ির মিটারের দাম কিন্তু প্রচুর। আর সেই কারণে রাজদা এই ব্যবস্থাটা আমাদের মালদায় প্রথম শুরু করেছে।
রাজদা প্রায় 2 বছর ধরে কাজ করছে অলরেডি আমাদের মালদাতে। আমি এর আগে একটা ভিডিও দিয়েছি, আজকে অনেকদিন পর দিলাম। তো তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর রাজদার নাম্বারটা স্ক্রিনে থাকবে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে যোগাযোগ করবে। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।